এত বছর ধরে মা বাবা তোকে মেরে বকেও একটা কাজও কোনোদিন করাতে পারিনি, আর আজ কি এমন হলো যে তুই নিজে থেকেই কাজ করছিস? জরুর ডাল মে কুছ কালা হ্যায়। এই দেখ শোন ফোড়ন দেবী, ডাল মে কালা আছে না সাদা আছে তোকে অত মাথা ঘামাতে হবে না। দেখ আমার সাথে তেড়িবেড়ি করবি না কিন্তু, এতক্ষণ ধরে যা কষ্ট করে কাজ করেছিস আমি কিন্তু সব এলোমেলো করে দেব। করে দেখ না একবার, চুলের মুঠি ধরে ছিঁড়ে দেব। কি তুই আমার চুল ছিঁড়বি? দাঁড়া, আ লাগছে, ছাড় ছাড় বলছি। একবার যদি তোকে বাগে পাই না দেখবি তোর অবস্থা কি করি আমি। ছাড় খানকি মাগি, এসে মাগি ছাড়। সব সময় খালি ঝগড়া, এই মেয়ে দুটোকে নিয়ে আর পারা গেল না। আবার কি হলো কি তোদের? তোরা কি একটুও বনাবন্তি করে থাকতে পারিস না? দেখো বাবা, মা একবার মারছে, ও তো আমাকে সব সময় মারে, আমি এভাবে আর থাকতে পারবো না। সকালে তোমরা বলছিলে না আমার বিয়ে দিয়ে দেবে, আমার বিয়ে দিয়ে দাও। বিয়ে দিয়ে দাও, এইটুকু বোনের জ্বালা সহ্য করতে পারে না। একবার বিয়ে কর, তারপর বুঝবি সংসারের কি জ্বালা। সেও জ্বালা হোক আর ফালা হোক, যা হোক আমি বুঝে নেবো, কিন্তু ওর সাথে আর না। আমিও তোর সঙ্গে থাকতে চাই না, তুই বেরো। দূর, আমি বেরালাম। সুযোগ পেয়েছে বাড়ির বাইরে যাওয়ার, আর হাতছাড়া করে। ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না। চাঁদনি রাতে আমি টুম্পার সাথে যাব ডিনার ডেটে, ভোজ মামলেট খেতে। টুম্পা নাকে না ঘষে দে না বিজলি, তুই আমার লক্ষ্মী সোনা বিজলি, ওই আমার বিজলি সোনা।
ওই ঠিক ওই মুখ পোড়া ষাঁড়টা বাড়ি আসছে, আসুক, ওর তো কোনো কাজ নেই। মনে তো দেখছি খুব রং লেগেছে তোমার, তা এত রং আসছে কোথা থেকে আমাকে একটু বল, আমিও একটু শুনি।
আমার মনে রং লেগেছে, তার কারণ শুনে তুমি কি করবে?
কি যা করার তো আমিই করব, তোর বাপ।
তুমি করবা মানে? এ শালার মাথা খারাপ হয়ে গেছে। আরে প্রেম করব আমি আর রস খাবে তুমি?
আরে না না, আমি সে কথা কখন বললাম তোকে? কখন থেকে জিজ্ঞাসা করছি কি হয়েছে বল, তুই তো নাটকই মেরে যাচ্ছিস।
কার ছেলে দেখতে হবে না? আমার বাবা গ্রামে গ্রামে গিয়ে নাটক মারায়। তোমরা ভোটটা দাও, আমি তোমাদের হাগার ঘর করে দেব, তোমাদের বউয়ের পোদ আর কেউ দেখবে না। আর যেই তুমি জিতে যাও অমনি সব ভুলে যাও। তাহলে ওটাও তো নাটক বলে নাকি? এখন ওদের বউরা যখন বাগানে হাঁক দি যায়, তুমি সেই সুযোগে ওদের বউদের পোদ দেখো।
আমি সব জানি।
এই চুতমারানি খানকির ছেলে।
বাবা, তুমি কিন্তু আমার মাকে গালাগালি করবে না, সে কিন্তু আর এই পৃথিবীতে নেই, সে চলে গেছে, অনেক বছর হয়ে গেছে।
তা তুই বুঝিস না আমি কতদিন না খেয়ে আছি?
আচ্ছা হয়েছে, চুপ করো চুপ করো, তোমার মুখে এসব কথা মানায় না বাবা। এখন কাজের কথা বলি। আমার একটা মেয়েকে ভালো লেগেছে, বিয়ে করলে আমি ওকেই করব। কিন্তু আমার যে ওকে ভালো লেগেছে ও সেটা জানে না, তার আগে ওকে আমার পটাতে হবে।
ছি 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 ছি, ছি, তুই আমার ছেলে হয়ে এই শিখেছিস? আরে তুই শুধু ওর বাড়ির ঠিকানাটা দে, আমার পোষা কুকুরগুলো ওকে তুলে নিয়ে আসবে।
এখন না বাবা, আগে ওকে পটাই, যদি না পটে তারপর সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা তো বেঁকাতেই হয়।
সবই তো বুঝলাম, তা মেয়ের বাড়িতে কে কে থাকে?
বেশি কেউ থাকে না, ওর একটা ছোট বোন, বাবা মা আর ও।
মেয়ের মাও দেখি আছে, ভালোই হলো, অনেক দিন হয়ে গেছে ল্যাবরেটরিতে কেউ ঢোকেনি, এবার একটু লাইব্রেরিটা খুলে দেখব।
বাবা, ও বাবা, কি এত বলছো নিজের মনে?
অত শত তোকে শুনতে হবে না, যা।
এশালা আমার মন বলছে, আমার এই চুতমারানি বাপটা আমার শাশুড়ির কথাই ভাবছে। আমার বাবার লোকের বইয়ের পথ দেখা স্বভাবটা আর গেল না।
এই কি এত ভাবছিস, যা যা।
আসলে বাবার তো বিয়ে হয়ে গেছে না, বাবা আর এই বিরহের যন্ত্রণা বুকে নিয়ে কিভাবেই বা থাকবে? আমরাই থাকতে পারি না, আর বাবাই বা থাকবে কি করে? যেভাবে চলছে চলুক, আমার আর কি।
যাই গিয়ে দেখি রান্নাঘরে কি করছে পুটি, একটু পেটটা টিপে আসি, ভাল লাগছে না, হাতটা অনেকক্ষণ ধরে ময়দা চটকাতে ইচ্ছে হচ্ছে। পুটি, এ পুটি, কি এত সারাদিন কাজ করিস বলতো? আমার মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয় না আমার ঘরে।
বাবু, এই অবেলায় চা খাবেন আপনি?
এটা সত্যি কথা বলবো, আসলে তোকে দেখতে ভীষণ ইচ্ছা করছে, তাই রান্নাঘরে চলে এলাম। আয় না একবার আমার ঘরে।
না বাবু, আজ আর না, আমার শরীরটা খুব খারাপ, আমি পারছি না, আমি পারবো না।
আরে তুই হচ্ছিস সুপার মেল ট্রেন, তুই সব পারবি, আয় না একটু আয়, ভালো লাগছে না, আয় না।
ছোট বাবু তো ঘরেই আছে, যদি দেখে ফেলে।
আরে তুই ওর কথা ভাবিস না, কত তো ও বাড়িতে থাকে, তার মধ্যেও তো আমরা আমাদের ডিউটিটা করি, বল ও কি দেখে? আয় না, আয় আয় না, এমন করিস না আমার সোনা, আয়।
ও বাবু, বাবু, আমার বরের ভীষণ শরীর খারাপ, তাও মাঝে মাঝে ও আমার কাছে আসে। আজকাল না ও আমাকে খুব সন্দেহ করছে।
আরে সন্দেহ করে করুক তো, ও আর কদিন বাঁচবে? তোকে তো চলতে হবে বল। আমি যদি তোকে না দিই ঠিক মতো পয়সা করি, তুই চলবি কি করে বল?
আপনার কথাও ঠিক।
দেখ তুই আমারে দেখ, আমি তোরে দেখি, ভালো হবে না বল?
আউচ, পেটে লাগছে।
আসলে তোর পেটটা এত নরম না, তোদের গিন্নিমার পেটটাও এত নরম ছিল না রে।
আপনার বয়সটা দেখুন তো, আপনি আমার মতো একটা কচি লাল টুকটুকে মেয়ে পেয়েছেন, এটাই আপনার বেশি নয় কি?
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি। এখন তুই আয় তো, আমার আর ভালো লাগছে না, সহ্য হচ্ছে না, আয়।
যেতে পারি, ম্যাডামের ওই যে সাতনুরি হারটা আছে না, ওটা দিতে হবে আমাকে।
এরম করে করে তো তুই সবই নিয়ে নিলি, ম্যাডামের শাড়ি গয়না, এখন আবার ওইটার দিকেও চোখ গেছে। তোদের দাদাবাবু, ছোট দাদাবাবু, ও আবার শুনছি কোন মেয়ের প্রেমে পড়েছে, তা তারও তো কিছু দিতে হবে নাকি? তুই যদি সবই নিয়ে নিস তারে কি দেবো?
তাহলে আমি চলে গেলাম, আপনি যদি আমাকে না দেন তাহলে আমিও আপনাকে দেব না।
আহা হা, রাগ করিস না, আয় আয়, দেবো দেবো, আয় দিনি, আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি আয়। এখন একটু শক্ত হয়েছে, নরম হয়ে গেলে আর হবে না, তাড়াতাড়ি আয় দেখি।
চলুন। লা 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 লা। আরে বাবা, তুমি পুটিকে আন্টিকে নিয়ে কোথায় যাচ্ছ? ওর তো কাজ হয়ে গেছে, ওর তো এখন বাড়ি চলে যাওয়ার কথা না, ও এখনো কি করছে এখানে?
আর বলিস না রে বাবা, মাজাটা এত ব্যথা করছে, ওকে নিয়ে যাচ্ছি একটু মালিশ দোয়াবো তাই, মাজার যন্ত্রণায় উঠতেই পারছি না। তুই তো দেখিস না, সারাদিন থাকিস এদিক ওদিক, বাবাটার কি হলো না হলো।
এ তুমি থামো তো থামো, সব বুঝি তোমার চালাকি, আমি সব বুঝি। যাও যাও, নিয়ে যাও, যে কাজে যাচ্ছ নিয়ে যাও।
আয় পুটি, আমার মাজাটা একটু টিপে দে তো, আর একটু ভালো করে মালিশ করে দে, আয়। ও সব সময় মনে করে আমি নাটক করছি, চালাকি করছি। তুই আয় তো, আমার মাজাটা ভালো করে টিপে দে, আমার মাজার জ্বালায় আর ভাল লাগছে না। আয় আয় আয়।
তোমরা যে কি টেপাটেপি করতে যাচ্ছ সে আমার ভালোই জানা আছে। আরে তুমি আমার বাবা, তোমাকে দেখেই তো এসব শিখেছি আমি, না হলে কি আর আমি এত কিছু শিখতাম না এত পারতাম। এখন আবার কে ফোন করলো? ভালো লাগে, দিব্যু ছিলাম একটা মুডে। হ্যালো, আমি বলছি সুইটি, কি ব্যাপার তুমি আজকে এলে না যে? তা রোজ রোজ যেতে হয় নাকি তোমার কাছে? তোমার কি পোষায় না? সেটা না, আসলে কাল বাদে পরশু আমার বাবা মা দুজনেই ফিরবে তো, আর তো তুমি আসতে পারবে না, তাই ফোন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আর যেতেও চাই না। শোনো, ওই পুকুরে অনেক মাছ ধরেছি, আর ভালো লাগছে না, এবার আমি অন্য পুকুরে মাছ ধরতে চাই। দেখো, তুমি আমার সঙ্গে এরকমটা করতে পারো না। পারি না? খুব পারি, বেশ পারি, আমি চাইলে সব কিছু করতে পারি। তোমার ওই নাকা কান্না আমার সামনে কান্না করো না তো। আমি তোমার কাছ থেকে এত কিছু চাইনি, তুমিই আমার কাছে সব খুলে দিয়েছো। ফুল যদি খুলে দেয় আর ভোমরাকে বলে তুই মধু খা, ভোমরা কি আর মধু না খেয়ে থাকে? ও, এখন সব দোষ আমার। আমার কি হবে তাহলে উপায়? কি হবে? যদি বেশি জোরাজোরি করো তাহলে আমার বাবার সাথে থাকতে পারো। এমনিতেও আমার মা নেই, আমার বাবা খুব কষ্টে দিন কাটায়, পাড়ার বউদের পথ দেখে বেড়ায়, এমনকি বাড়ির কাজের মহিলাটাকেও ছাড়ে না। তুমি যদি আসো তাহলে যদি এই লুচ্চামিটা একটু বন্ধ হয়। ছি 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 ছি, এত নোংরা মনের মানুষ তুমি। আমি এই মানুষটার সঙ্গে এতদিন প্রেম করেছিলাম। সবই যখন বুঝতে পারছো তাহলে এখন আমাকে ভুলে যাও। আমি এখন অন্য বাগানে ঢুকেছি মধু খাওয়ার জন্য, ঠিক আছে? আর আমি ওকেই বিয়ে করব। রাখো রাখো, এখন আমার কোনো কথা বলার সময় নেই। আহ, চোখ বন্ধ করলেই শুধু ওর মুখটা মনে পড়ছে। কি মধুময় দেখতে, কি সুন্দর। আহা হা হা, না জানি প্যাকেটটা এত সুন্দর, প্যাকেটের ভিতরে যে কি আছে। আহা হা হা হা, মনটা ভরে যাচ্ছে গো। ওফ, কবে পাবো গো? আমার এই চোখ যেন না খোলে, এই দুই নয়নে যেন শুধু আমি ওকেই দেখতে পাই। আহ, কি শান্তি, কি মধুর দৃশ্য। আহা, ও ছাড়ো, ব্যথা লাগছে। আহ, আর এই চুতমারানিদের গুতাগুতির ঠেলায় একটা ভালো স্বপ্ন দেখছিলাম, তাও দেখতে পাচ্ছি না।
আরে বেশি চিল্লাইও না, বেশি চিল্লাইও না, পাশের ঘরে ছেলে আছে না।
তোমার কি আর মান সম্মান আছে নাকি? ও আরে বাবারে বাবারে, একটু আসতে, বয়স হয়ে গেছে বুড়োর ইঞ্জিনই এখনো জোর কমেনি। ইস, সুইটিকে এভাবে বলাটা ঠিক হয়নি। ও যদি এখন না পটে, বিজলি যদি আমার সাথে এখন প্রেম না করে, ইস, তাহলে তো আমার একুলো গেল ওকুলো গেল। ওই জন্যই তোর বাবা তোকে বলে তুই একটা মাথা মোটা, তুই একটা আস্ত পাঠা। নিজের পায়ে কেউ এভাবে নিজেই কুড়াল মারে? একটু ভাবনা চিন্তা করবি না? আরে বল্টু রে, কি করলি তুই? না না না, বিজলি ঠিক পটে যাবে। আর আমিও মেম্বারের ছেলে, ওকে কি করে পটাতে হয় আমার সে টেকনিক ভালোই জানা আছে। আরে আমার বাবা দিনে 24টা মেয়ের পোত দেখে, আর আমি মাত্র দুটো দেখতে পারবো না? ঠিক হয়ে যাবে, দম আছে আমার মনে, জোর আছে, আমি ওকে ঠিক পটিয়ে ফেলবো। ইস, তারপরও মনটা মানে না গো। সুইটির এভাবে না বললেও হতো। অন্তত কালকে রাতটা তো কিছু করতে পারতাম। পরশুদিন থেকে তোর বাবা মা চলে আসবে, আর কিছু করবো না। ওর সাথে যেই ঝগড়া করলাম, ওকে আর আমার সঙ্গে কথা বলবে? ইস, কি করলাম আমি, মাথা কাজ করছে না তো আমার। বাবু আমি আসি, খাওয়া দাওয়া করে নেবেন। এতক্ষণ তো ওই ঘরেই ছিলে, তখন বলতে পারোনি যে খাওয়া দাওয়া করে নেবে? এখন বলার কি হয়েছে শুনি? আর হ্যাঁ, মালিশটা কি তুমি বাবাকে করছিলে না বাবা তোমাকে করছিল? আমিই করছিলাম। হ্যাঁ হ্যাঁ, যাও এখন বাড়ি যাও।
আমার বাবার মেম্বারের জোরে বহুত মেম্বারগিরি দেখিয়ে নিল, আর তার সাথে আমি বাবার ছেলে, ভালোই হলো।
<laughs> No, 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 no.